হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি এখন যাচ্ছি টাঙ্গাইলের কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। আর আমার সাথে আছে শান্ত আর রাকিব। আমরা এখন এসে পড়েছি, আর এটার লোকেশন হচ্ছে ওয়ালটন মোড়ের সাথেই। তো চলেন ভিতরে যাওয়া যাক। আমরা এখন ভিতরে আসলাম, আর ভিতরে আসার পরে দেখলাম যে মোটামুটি মানুষ ভালোই আছে। আর এখন কেবল সন্ধ্যা, আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম। কাচ্চি ভাই কিন্তু টাঙ্গাইলে 2 দিন আগেই কিন্তু উদ্বোধন হয়েছে। আমরা এখন বসে পড়লাম আর মেনু দেখে অর্ডার দিয়ে দিলাম। আর এখানে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি, চাটনি আর বোরহানি। দই, ফিন্নি এগুলা শেষ হয়ে গিয়েছিল, সেজন্য এগুলা দিতে পারিনি। আমরা এখন খাবো। আর কাচ্চি বিরিয়ানিটা কিন্তু সত্যি অনেক ভালো ছিল, চাটনিটাও খুবই ভালো লেগেছে, কিন্তু বোরহানিটা তেমন ভালো লাগেনি। একটু সময়ের মধ্যেই মানুষের ভিড় পড়ে যায় আর অনেক অনেক মানুষই চলে আসে। আর আমরা যেখানে খাচ্ছিলাম তার পিছনেও মানুষ দাঁড়িয়েছিল সিট নেওয়ার জন্য। আমি এক প্যাকেট কাচ্চি পার্সেল নিলাম বাসার জন্য। আমরা এখন চলে যেতেছি। আর সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আজকে পর্যন্ত এ পর্যন্তই। আবার কোনো এক জায়গায় কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আমার পেজটাতে এখন যারা লাইক দিননি বা ফলোয়ার হয়ে যাননি, অবশ্যই লাইক দিবেন এবং ফলোয়ার হয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।